আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন_ফার্নিচার পক্ষ থেকে। এখন হচ্ছে এই চমৎকার ডিজাইনের সোফাটি আমরা ডেলিভারি দিব। তো এটা হচ্ছে আমাদের রেগুলার sofa, সেই এক যুগ ধরে আমরা সোফাটি বিক্রি করে আসতেছি। তো এটার জনপ্রিয়তা তখনও যেমন ছিল এখনও আছে। তো ইদানিং হচ্ছে আমরা এই সোফাটার মধ্যে কিছু আপডেট ভার্সন করেছি। যেমন হচ্ছে আমাদের এইটার হাতা ছিল আপনি 4 ইঞ্চির মধ্যে, পায়া ছিল 4 ইঞ্চির মধ্যে, এখন আমরা বর্তমানে হচ্ছে 5 ইঞ্চির মধ্যে হাতা, 5 ইঞ্চির মধ্যে পায়া দিয়ে থাকি। যেমন এটা ঘাড়িগুলো ছিল 1.5 ইঞ্চি, এখন বর্তমানে হচ্ছে আমরা 2 ইঞ্চি করে থাকি, যার কারণে হচ্ছে একটু দামের ভিন্নতা আছে। তো অনেক হচ্ছে গিয়ে যারা আমাদের রেগুলার video দেখে তারা অনেক কনফিউশনে পড়ে যায় যে ফুল ভিক্টোরিয়া sofa তো আমাদের এখানে ছিল একরকম price, এখন কেন বেশি। তো এটা হচ্ছে শুধু একমাত্র আপনার এটা ফিটনেস চেঞ্জ হওয়ার কারণে, এমনিতে বাকি সবই সেম আছে, আপনার কিন্তু শুধু ফিটনেস চেঞ্জ হয়েছে, হাতা, তারপর হচ্ছে পায়াগুলো, সাইডের কাজগুলো, ঘাড়িগুলো এবং নিচের হাইসার কাজগুলো, এইসব কাজের জন্য হচ্ছে এখন দামটা শুধু বেড়ে গেছে। কিন্তু না হলে আগের যে ফুল ভিক্টোরিয়া যেটা আপনারা সবসময় দেখে এসেছেন, আমরা রেগুলার যেটা দেখে এসেছি, এবং এই সোফাটার এই 4 ইঞ্চি ফুল ভিক্টোরিয়ার video আমরা হাজার হাজার বার আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এইটা আমরা রেগুলার বিক্রি করে থাকি। এখন হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট কারণে আমরা হচ্ছে কিছু আপডেট ভার্সন তৈরি করেছি, না হলে আমাদের 4 ইঞ্চি মানে এখন যেটা দেখাচ্ছি এইটা আমাদের রেগুলার sofa, আপনারা এত বছর যাবত আমাদের এই সোফাটা দেখে এসেছেন। তো যাই হোক, এইটা হচ্ছে তখনও জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয়তা শীর্ষে আছে। তো এটা হচ্ছে অর্ডার হয়েছিল ঢাকা লালবাগ থেকে, উনি অনেকদিন যাবত আমাদের video দেখতেন, video দেখার পর ফাইনালি আমাদের শোরুমে এসেছেন, আসার পরে এটা নিয়েছেন। তো দেখুন এইটা হচ্ছে হাতা 4 ইঞ্চির মধ্যে। আসলে এই সোফাটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, কারণ এই সোফাটার video আমাদের এত এত পরিমাণ করা হয়েছে শুরু থেকে, প্রতি মাসে 4 থেকে 5 সেটের বিক্রি হবে। তো এটা প্রতিনিয়ত আমরা video করে থাকি, তো এটা আলাদা করে বলার কিছু নেই। তো দেখুন খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে, এটা 4 ইঞ্চি হাতা এবং পায়াগুলো দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, একবার ডিপলি খোদাই করে এটা করা হয়েছে এবং হাইসেদের কাজটা খুব সুন্দর একটি কাজ করে দেওয়া হয়েছে নকশাটা। এবং হচ্ছে ঘাড়িতে হচ্ছে আমরা এখানে দেখুন খুবই চমৎকার ডিজাইনের রথ এবং গোলাপের সমন্বয় যে কাজটা করে থাকি ওই কাজটাই করে দিয়েছি। তো খুবই সুন্দর, একেবারে হিজিবিজিও না, একেবারে গর্জিয়াসও না একটা sofa. তো যার কারণে এই সোফাটা হচ্ছে মানুষের জনপ্রিয়তার শীর্ষে। মানুষ এখন পর্যন্ত আমাদের থেকে sofa নেওয়ার কথা ভাবলে সবার আগে এটা কথা ভাবে, তো এটা এতটাই জনপ্রিয়। তো এইটা হচ্ছে টোটাল 5 সিট 2 to 1, চাইলে আপনি 3 1 1 নিতে পারবেন। আর থাকবে 3টা table থাকবে, একটা হচ্ছে টি table, এটার উপরে glass বসবে, যেহেতু ডেলিভারি চলে যাবে জন্য glass টা খুলে মানে আমরা উঠিয়ে রেখেছি। এবং এখানে হচ্ছে দুটা সাইড table থাকবে। তো এই সোফাটা হচ্ছে 2 to 1 দিয়ে এটা price পড়েছে হাতে বানিয়ে দিয়ে 70,000 টাকা। তো 70,000 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লালবাগ কেল্লা বা আজিমপুর থেকে অপোজিটে হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া যদি আর কিছু জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো এই ছিল ভিডিওটি, আজকের মধ্যে এখানে শেষ করি। ফারদিন_ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।